হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি লাবণী, আমার আরও একটা ঝলমলে ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকের দিনটা হলো শুক্রবার আর ঘড়িতে এখন বাজে সাড়ে ছটা। তো এখান থেকে তোমাদের সাথে নিয়ে ভিডিওটা শুরু করছি। সকালবেলা একটু ফ্রেশ হয়ে নিয়েছি আর এই ফলগুলো তুলে রাখছি। এগুলো হচ্ছে আঁশ ফল, কালকে পাড়া হয়েছিল আর তোলা হয়নি, সেজন্য একটু গুছিয়ে রাখলাম। এদিকে ময়লা কাকু চলে এসেছিলো, ময়লাটাও দিয়ে দিয়েছি। আর ছেলে বাবা মিলে এখানে রথ সাজাচ্ছে, যেহেতু আজকে রথ সেই জন্য। আমি একটু সকালবেলায় স্কিন কেয়ার করে নিই, কারণ সারা দিন আমি একটু কিছু নিজের যত্ন নিতে পারি না। একটুখানি ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে নিই, সানস্ক্রিনটা আমি অ্যাপ্লাই করে নিচ্ছি, তারপরে আমি কাজ শুরু করব। মাঝে মাঝে ভুলে যাই, আবার মাঝে মাঝে মনে থাকে। যেদিনকে উঠতে দেরি হয়ে যায় না, সেদিনকে একদম কাজের পুরো বারোটা বেজে যায়। সেদিনকে ভিডিও তো দূরে থাক, কিছুই করা যায় না। যেই কাজটাই করতে যাই সেই কাজটাই যেন দেরি হয়ে যায়। এমনিতে আমরা প্রতিদিন সকালেই উঠি, কারণ ছেলের স্কুল হচ্ছে ছটা পনেরো থেকে, তাই আমাদের একটু তাড়াতাড়ি উঠতে হয়। আর দেখো বাগানে আমাদের কত বেগুন হয়েছে। এই গাছটা জানো তো অনেক দিনের, আর অনেক বেগুন দিচ্ছে। আর এখন যেহেতু একটু বৃষ্টি হচ্ছে, গাছটা একদম সতেজ হয়ে উঠেছে। রান্নাঘরে চলে এলাম। সকালের চাটা আমরা ইন্ডাকশানেই করি, তাড়াতাড়ি হয়ে যায়। ছোটোখাটো জিনিস তরকারি গরম করা থেকে শুরু করে সব ইন্ডাকশানেই করি। তো এখানটা একটুখানি ক্লিন করে নিচ্ছি আর ইন্ডাকশানটাকেও একটু মুছে ওপরে চলে যাবো এবার চা নিয়ে। বাকি রান্না সব ওপরেই হয়। তো চা নিয়ে নিয়েছি, এবার ওপরে চলে যাব। রান্না বসিয়ে দিয়েছি আর এখানে আমার পোলাওটাও হয়ে এসেছে। আজকে হাজব্যান্ডকে পোলাও দিয়ে দেবো টিফিনে ভেবছি, কারণ কী বলো তো, রুটি পরোটা খেলে না শরীরটাও ভালো থাকে না, সেই জন্য আজকে যেহেতু একটু নিরামিষ করব, রথের দিন তো সেই জন্য সেই জন্য একটুখানি পোলাও বানিয়ে নিয়েছি। আর এখানে একটু কষা কষা করে আলুর দম করব, আর একটু পাঁপড় ভাজবো, আর সাথে চাটনি থাকবে। এখানে আলুর দমটা বানিয়ে নিচ্ছি। প্রথমে আলুটাকে আমি নুন হলুদ লঙ্কা কাশ্মীরি লঙ্কা দিয়ে একটু ভালো করে ভেজে নিচ্ছি। গোটা গরম মশলা দিয়ে দিয়েছিলাম, জিরে ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছিলাম। আর এখানে আমি একটা দই, চালমগজ, কাঁচা লঙ্কা, আদা দিয়ে একটা পেস্ট তৈরি করে নিয়েছিলাম মিক্সিতে, সেটাকে দিয়ে কষিয়ে নিলাম। আর আলাদা করে একটা মশলা করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। নুন হলুদ লঙ্কা গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো দিয়ে একটু জল দিয়ে গুলে একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম। সব কিছু দিয়ে কষিয়ে লাস্টে জল ঢেলে দিয়ে একটুখানি কাসুরি মেথি, ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নিলাম। তো এই দেখো আমার রেডি হয়ে গেছে খাবার। এখানে আলুর দম আর চাটনি, পাঁপড় ভাজা, আর এখানে আছে পোলাও। চাটনিটা একটু পাতলা করেই করেছি আজকে। পোলাও রেডি হয়ে গেছে। আর ছাদে দেখো কত জল জমে গেছে, আর এই জল জমে জমে না ছাদটাও নষ্ট হয়ে যায়, সেই জন্য একটু ঝাড় দিয়ে নিচ্ছি।
আজকে ওয়েদারটা ভীষণ সুন্দর লাগছে। আমাদের এখান থেকে সেই দূরে যে জায়গাটা দেখছো সেটা হচ্ছে বেগরখাল। আর দেখো এখানে খিচুড়িও বানিয়ে নিয়েছি। খিচুড়ি বানাতে বানাতে আমি নিচে চলে এসে একটু পুজোটাও সেরে নিচ্ছি। আজকে যেহেতু রথ, সেই জন্য একটু রথের ঠাকুরকে একটু পুজো দিলাম, জগন্নাথ বলরাম সুভদ্রাকে ভালো করে মালা দিয়ে পুজো দিয়ে নিয়েছি। আর এখানে খাবার নিয়ে নিচ্ছি আমি। বাড়ির সবার খাওয়া হয়ে গেছে, আমি পোলাও যেহেতু খাই না সেই জন্য আমি খিচুড়ি, আলুর দম আর পাঁপড় ভাজা নিয়ে নিচ্ছি। শাশুড়ি, মেয়ে আর ছেলে ওরা আগেই খেয়ে নেয়, আর সবার লাস্টে আমি খাই। এইভাবেই কাটলো সকালটা আজকে।